যে দেশে সূর্য উঠে না ও ডুবে না বা ছয় মাস রাত ছয় মাস দিন, সেখানে কিভাবে সিয়াম পালন করতে হবে, সেখানে কিভাবে সালাত আদায় করতে হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশ্নটি অতীব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তর মানুষের অবগতিতে থাকা ভালো। তবে এটাও থাকা ভালো যে এই প্রশ্নের উত্তর চিন্তা ভাবনা করে দিতে হবে এ কথা নয়। এই প্রশ্নের উত্তর সেই কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের বিবরণ পেশ করছিলেন যে দাজ্জাল আসবে, দাজ্জালের থাকার সময়সীমা হলো চল্লিশ দিন। তার একদিন হবে ইয়াউমুন কাসানাতিন, একদিন হবে এক বছরের সমান, ওয়া ইয়াউমুন কাশাহারিন, একদিন হবে এক মাসের সমান, ওয়া ইয়াউমুন কাজুমাতিন, আর একদিন হবে এক সপ্তাহের সমান, ওয়া সায়রু আয়ামিহি কায়ামিকুম, আর তার বাকি দিনগুলি হবে তোমাদের এই সাধারণ দিনের মতো। কুলনা, সাহাবীগণ বলছেন, আমরা তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ফাদালিকাল ইয়াউমু আল্লাযী কাসানাতিন, এই যে একদিন হবে এক বছরের সমান, আতাকফিনা ফিহি সালাতু ইয়াউমিন, সেদিন কি আমাদের একদিনের সালাতই যথেষ্ট হবে? একদিন যে এক বছরের সমান হবে, তাহলে আমরা সেদিন কিভাবে সালাত আদায় করব? সেদিন কি আমাদের একদিনের সমান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, উকদরু লাহু কাদরাহু, তোমরা সেদিনকে হিসাব করে নাও। অর্থাৎ আমাদের একদিন সমান বা চব্বিশ ঘন্টা সমান পাঁচ ওয়াক্ত সালাত রয়েছে, তাহলে এক বছরে কত ওয়াক্ত সালাত হয় এই হিসাব করে নিয়ে যে দিনটি হবে এক বছরের সমান, ওই একদিনেই এক বছরের সালাত আদায় করতে হবে সময় ভাগ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের উত্তর সেই কালে দিয়ে রেখেছেন স্পষ্টভাবে। কাজেই বিষয়টি আমার আমাদের জন্য কোনো কষ্টকর বা দুঃসাধ্য নয়। অতএব যে দেশে ছয় মাস সূর্য ডুবে থাকে, ছয় মাস সূর্য উঠে থাকে, সেই দেশের লোক এই দেশের যারা চব্বিশ ঘন্টার মধ্যে দিন রাত আছে তাদের হিসাব করেই তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। এছাড়াও যেসব দেশের সময়সীমা আমাদের দেশের চেয়ে বেশি, ধরেন তাদেরকে সিয়াম পালন করতে হয় অনেক বেশি সময় ধরে, হয়তোবা বিশ ঘন্টা, তাহলেও তারা এই হিসাব করেই সিয়াম পালন করবে। পার্শ্ব দেশের সময় অনুযায়ী তারা সিয়াম পালন করবে, ইবাদত করবে। তাদের ইফতারের বিষয়টিও অনুরূপ হবে, তাদের সালাত আদায়ের বিষয়টিও অনুরূপ হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে তো বুঝতে পারছি যে সূর্য থাকলেও ইফতার করা লাগে, এটাই তো স্পষ্ট হচ্ছে। কেননা ছয় মাসের তার একদিন হতে পারে না, আর ছয় মাস তো মানুষ না খেয়ে থাকতে পারবে না, এটাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন যা বলে গেছেন আমাদের জন্য সেটাই সহজ। আমরা এরকম পরিস্থিতিতে পড়লে এভাবে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহু আলাম বিসসাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।